বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকে যারা খামারি আছেন, বিশেষ করে যারা মোটা তাজার জন্য প্রজেক্ট আছে, মোটা তাজা করতেছেন, দু চারটা হোক বেশি হোক, তাদের জন্য আজকের এই ভিডিওটা আর তাদের জন্য আজকের এই পরামর্শ। তো আসলে আমরা মোটা তাজার জন্য বাজার থেকে কিন্তু অনেক ধরনের ওষুধ ব্যবহার করি, অনেক ওষুধ। কেউ আছে ইনজেকশন ব্যবহার করে, কেউ আছে লিকুইড যে তরল যে মেডিসিনগুলো আছে, ভিটামিন মিনারেলস অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করে, কেউ আছে আবার পাউডার ফরম্যাটও মাল্টিভিটামিন আছে, অনেক অনেক ওষুধ আছে যেগুলো মোটা তাজার জন্য ব্যবহার করে। তো আজকে আমার মেইন টপিক হচ্ছে যে আমরা কিভাবে গরু মোটা তাজা করব, মোটা তাজা করতে কোন কোন ইনজেকশন ব্যবহার করব। আসলে ইনজেকশন, আমার হাতে যে ইনজেকশনগুলো দেখতেছেন না, এটা হচ্ছে একটা আইটেম। অনেক ইনজেকশন আছে মোটা তাজার জন্য, অনেক গ্রুপের অনেক অ্যান্টি ইনজেকশন আছে, ভিটামিন মিনারেলস ইনজেকশন আছে। তো আমার হাতে যে ইনজেকশনটা দেখতেছেন এই ইনজেকশনটা হচ্ছে ক্যাটাফস। এই যে ক্যাটাফস ইনজেকশন দেখা যায়, ক্যাটাফস ইনজেকশন। এই ক্যাটাফস ইনজেকশনটা হচ্ছে রেনাটা কোম্পানির। তো এটা আমরা জানি, আমরা চিনি অনেকেই, ক্যাটাফস ইনজেকশন আমরা অনেকেই ব্যবহার করি। তো আসলে কোন কোন জায়গায় ক্যাটাফসটা ব্যবহার করি? আসলে ক্যাটাফসটা হচ্ছে বিউটোফসফোনো সাইকোবালামিন গ্রুপের একটা ভিটামিন ইনজেকশন। মূলত এটা কি কাজ করে? এটা হচ্ছে মেটাবলিজম ডিসঅর্ডারের কাজ করে, অর্থাৎ বিপাকীয় ক্রিয়া যে সমস্যাগুলো হয়, অর্থাৎ আপনার গরু অনেক খাবার দাবার খাইতেছে, গরুকে কৃমিনাশক করছেন, লিভারটনিক দিচ্ছেন, জিঙ্ক দিচ্ছেন, সবকিছু করা আছে, খাবার দাবার পর্যাপ্ত খায়, কিন্তু গরু হৃষ্টপুষ্ট হয় না। তার মানে গরুর বিপাকীয় কোনো সমস্যা হচ্ছে, অর্থাৎ মেটাবলিজম হজমজনিত কোনো সমস্যা হচ্ছে। তো এই ক্যাটাফস ইনজেকশনটা রেনাটা কোম্পানি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে এবং সবচেয়ে প্রচলিত যে ইনজেকশনগুলো আছে, সবচেয়ে বেশি ইনজেকশনগুলো যে আছে এটার মধ্যে এই ক্যাটাফস হচ্ছে অন্যতম। এই ক্যাটাফসটা আমরা ব্যবহার করি গরু যখন খাবার দাবার রুচি কমে যায় তখন ব্যবহার করতে পারি, গরু যখন তারপর গ্রোথ আসতেছে না তখন ব্যবহার করতে পারি, গরু যখন খাবার খাচ্ছে কিন্তু মোটা তাজা হচ্ছে না তখন ব্যবহার করতে পারি। অনেক ক্ষেত্রে গরুর গরু যখন দেখা গেছে যে আপনার রুচি নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তখন কিন্তু অনেকে এই ক্যাটাফসটা দেয়, অনেকে গ্রোথের ক্ষেত্রে দেয়, অনেকে হৃষ্টপুষ্টকরণের জন্য দেয়। অনেকে এই ক্যাটাফসটা কিন্তু শুধুমাত্র যে মোটা তাজার জন্য ব্যবহার করা হয় ওইটা না, কিন্তু এটা কিন্তু ক্যাটাফসটা আপনার গাভী গরুর ক্ষেত্রে বা বকনা গরুর ক্ষেত্রে যেগুলা হিটে আসে না, হ্যাঁ, প্রজননতন্ত্র কিন্তু ভালো কাজ করে। এই এই ক্যাটাফস ইনজেকশনটা যদি আপনি যে গরুগুলো হিটে আসতেছেন এটাকে ব্যবহার করেন, আপনি দেখবেন যে কয়েকদিনের মধ্যে গরু হিটে আসছে। অর্থাৎ ক্যাটাফসটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন। তো ক্যাটাফসের কাজ হচ্ছে মেটাবলিজম ডিসঅর্ডার, অর্থাৎ তার হজম শক্তিটাকে বাড়াই দেবে, যার কারণে গরু খাবার দাবার বৃদ্ধি পাবে, রুচি বৃদ্ধি পাবে এবং গরু দ্রুত হৃষ্টপুষ্ট হবে। তো এই ক্যাটাফসটা রেনাটা কোম্পানিতে, এটা কিন্তু অন্যান্য কোম্পানিরও আছে। তো ক্যাটাফসটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্যাটাফস ইনজেকশন ব্যবহার করা, এটা প্রেগনেন্সি সেফ, যদি গাভীন গরুতে ব্যবহার করেন কোনো সমস্যা নাই, ছোট গরুতে ব্যবহার করতেন, বড় গরুতে ব্যবহার, যে কোনো সময় যে কোনো গরুতে ব্যবহার করতে পারবেন। এই ক্যাটাফসটা আপনার বড় গরুর ক্ষেত্রে পঁচিশ মিলি পর্যন্ত দেওয়া যায়, ছোট হলে পাঁচ থেকে দশ মিলি দেওয়া যায়, তার বডি ওয়েট অনুযায়ী দেওয়া লাগে। তো ক্যাটাফোস সম্পর্কে আমরা জানলাম। তো বন্ধু এটা বন্ধুরা এটা হচ্ছে ক্যাটাফোস ইনজেকশন, এটা রেনাটা কোম্পানির। আমার কাছে আরো কয়েকটা কোম্পানির প্রোডাক্ট আছে, কারণ একটা কোম্পানির প্রোডাক্ট দিলে অনেকে বলতে পারে যে হয়তো এটা আমি কোম্পানির ব্র্যান্ড নিয়ে আলোচনা করতেছি। আসলে ব্র্যান্ড কোম্পানির সব ইনজেকশনই ভালো, সব ওষুধই ভালো। এই যে আমার কাছে আরেকটা ইনজেকশন আছে, যে এই যে ক্যাটোফোর্স, হ্যাঁ ক্যাটোফোর্স ইনজেকশন। ক্যাটোফোর্স ইনজেকশনটা হচ্ছে এসিআই কোম্পানির। তো ক্যাটোফোর্স ইনজেকশনটাও আপনার বিউটোফসফান সাইকোবালামিন গ্রুপের অন্তর্ভুক্ত। বিউটোফসফান বন্ধুরা আরেকটা জিনিস বলে নি, বিউটোফসফান হচ্ছে ফসফরাস, আমরা যে গরুর যে ফসফরাসের ঘাটতি থাকে এটার জন্য আমরা বিউটোফসফানের ব্যবহার করি, এটা গ্রুপের অন্তর্ভুক্ত। সাইকোবালামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ, আমরা কিন্তু ভিটামিন বি টুয়েলভ অনেক ওষুধ ব্যবহার করে থাকি, তো এটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। তো সাইকোবালামিন আমরা জানি যে ভিটামিন বি টুয়েলভ। তো ক্যাটাফসটার মধ্যে কিন্তু আরো তিনটা উপাদান বেশি আছে, টরিন আছে, যেটা টরিন আছে রুচি বৃদ্ধিতে সহায়তা করে, তারপর নিকোটোমাইড আছে, ডিএল মেথিন আছে, অর্থাৎ এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে, টরিন আছে। অর্থাৎ ক্যাটোফসটা এসিআই কোম্পানি কিন্তু একটা আপডেট করে আনছে। ক্যাটোফসটার মধ্যে আরো তিনটা উপাদান, অর্থাৎ টোটাল পাঁচটা উপাদান আছে। তো আপনারা যারা গরু হৃষ্টপুষ্ট করার জন্য, গরু রুচি বৃদ্ধির জন্য, তারপর গরু খাবার যেন একটু বেশি খায়, খুব দ্রুত মোটা তাজা হয়, তার জন্য ইনজেকশন খুঁজতেছেন, আপনারা কিন্তু ক্যাটাফোস ইনজেকশনের ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে বলি, এই ইনজেকশনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনি যদি গরু বিক্রি না করেন, আপনি পাঁচ বছর পারলে গরু কোনো সমস্যা নেই। এটা প্র্যাকটিক্যালি আমি ইউজ করি। আমি আরেকটা ভিডিওতে পরবর্তীতে আমি আমি আমার গরু কোন গরুগুলো ক্যাটাফোস ইনজেকশন করি, এগুলো আপনার ভিডিও একটা দেখতে পাবেন খুব শীঘ্রই। তো আজকে ভিডিও লম্বা হয়ে যাবে, আজকে সম্ভব না, আজকে শুধু মেডিসিন সম্পর্কে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যারা এই গরু হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে আছেন, যারা মোটা তাজা করতে যাচ্ছেন, আপনারা যদি ইনজেকশন করতে পারেন, ইনজেকশন করতে পারেন, অনেক ইনজেকশন করতে পারে না, তো ইনজেকশন ইনজেকশন করতে পারেন, তারা অবশ্যই এই ক্যাটাফোস ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। এটা ক্যাটাফোস ইনজেকশন এসিআই কোম্পানি বাংলাদেশে আনে। তারপর সেম গ্রুপের আরেকটা আছে দেখেন, অ্যাসল। এটা হচ্ছে অ্যাসল, এটা হচ্ছে আপনার অ্যাসল Acme কোম্পানির, এটাও বিউটোফসফান সাইকোব্লাইন, এটার মধ্যে দুটো উপাদান আছে, ক্যাটাফোসের মধ্যে সেম সেম, আসলে কোম্পানি শুরু বেশ কম, কিন্তু প্রোডাক্ট সেম, দাম সেম, দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা, এটাও চারশো পঁয়ষট্টি টাকা। বন্ধুরা, তো আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু ক্যাটোফোসটার দাম কিন্তু চারশো পঁয়ষট্টি না, ক্যাটোফোসটার দাম হচ্ছে ছয়শো বারো টাকা, কারণ এটার মধ্যে উপাদান বেশি আছে পাঁচটা, এই জন্য দামও বেশি। ক্যাটোফোসটা ছয়শো বারো টাকা, অ্যাসোল তারপর ক্যাটোফোস কিন্তু সেম দাম চারশো পঁয়ষট্টি টাকা করে, উপাদানও সেম, দামও সেম, তো কাজও কিন্তু সেম। আপনারা গরু মোটা তাজার ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাসোল ব্যবহার করতে পারেন, নয়তো ক্যাটাফোস ব্যবহার করতে পারেন। আর যদি আরেকটু আপডেট চান তাহলে কিন্তু ক্যাটোফোর্স এসি এর এটা ব্যবহার করতে পারেন। তারপর আরেকটা জিনিস আছে দেখেন, আরেকটা এসকেপ কোম্পানি, আমরা জানি যে এই বিউটোফসফান সাইকোবালামিন গ্রুপের কিন্তু প্রথমে আর পাউডার ফরম্যাটে আনছে। এদিকে দেখাও, আহ আমার দেখা জানি, দেখো আর এসকেএফ কোম্পানি কিন্তু প্রথমত আমরা জানি যে বিউটিফসফান সাইকোবালামিন গ্রুপের এরা কিউমিট বিসি একশো গ্রামের পাউডার, এক পাঁচশো গ্রামের পাউডার, এক কেজি পাউডার আনছে। তবে এরা লেটেস্ট একটা এই প্রোডাক্ট আনছে কিউমিট বিসি, এটা এরা এটাকে ইনজেক্টেবল ফরম্যাটে আনছে। অর্থাৎ অন্যান্য কোম্পানি যেমন ইনজেকশন আছে, ওদেরও ইনজেকশন আছে। এটা কিন্তু format same, group same, বিউটিফসফান অর্থাৎ ফসফরাস আর সাইকোবালামিন ভিটামিন বি টুয়েলভ। এটা আইএম। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ক্যাটাফস, অ্যাসোল, ক্যাটোফস অথবা কিউমিট বিসি সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে, আমাকে দেখা জানি দেখো ক্লিয়ার, ক্যাটোফস, ক্যাটোফস অ্যাসল, তারপর হইছে এসি এর ক্যাটোফস, তারপর কিউমিট বিসি, এই সবগুলো ইনজেকশন যেগুলো বিউটিফসফান সাইকোবালামিন গ্রুপের অন্তর্ভুক্ত, সবগুলা কিন্তু প্রেগনেন্সি সেফ। প্রেগনেন্ট গরু আপনি নিশ্চিন্ত করতে পারবেন, ছোট বড় সবগুলো করতে পারেন, তার বডি ওয়েট অনুযায়ী করা লাগবে। তো আরেকটা জিনিস হচ্ছে যে এই কিউমিট বিসিটা আপনার তিন জায়গায় করা যায়। একটা হচ্ছে আইএম, মাংস, গভীর মাংসপেশিতে করা যায়, আইভি এটা রগেও করা যায়, এসসি, এসসি মানে চামড়া নিচে যেটা আমরা ইনজেকশন করি, বিশেষ করে চামড়া নিচে অর্থাৎ মাংসের শিরায় চামড়া নিচে তিন জায়গায় কিন্তু ইনজেকশনটা করা যায়। অর্থাৎ যারা ইনজেকশন করতে পারেন, যাদের আরেকটু আগাও দেখাও ভালো করে এমনি থাকো, যারা ইনজেকশন করতে পারেন অবশ্যই এই কিউ কিউমিট বিসি ইনজেকশন, ক্যাটাফস ইনজেকশন, ব্যাসল ইনজেকশন গুলো আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। গরুকে আপনি ইনজেকশন করলে তার রুচি বাড়বে, গরু খুব দ্রুত বৃদ্ধি পাবে, তার মেটাবলিজম ডিসঅর্ডারটা বা বিপাকীয় ক্রিয়ার যে সমস্যা আছে ওটা প্রতিরোধ করবে এবং তার এফসিআরটা উন্নত করবে, খাবারের হজম শক্তি বাড়বে এবং খাবার দ্রুত খাবে, বেশি খাবে, বেশি খাবে মানে গরু দ্রুত বৃদ্ধি পাবে, খাবার খাবে এবং খাবারটা ডাইজেস্ট হবে প্রপারলি। তো এই ডাইজেস্টিভ জনিত সমস্যা যারা আছে গরুগুলা সবাই কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। তো মোটা তাজার জন্য আরো অন্যান্য ইনজেকশন আছে, আমি অন্য ভিডিওতে কিন্তু আরো অন্যান্য ইনজেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, যারা এই গরু আপনাদের গরু খুব বেশি পরিমাণ খাচ্ছে, হৃষ্টপুষ্ট হচ্ছে না, খুব টেনশনে আছেন গরু নিয়ে, মোটা তাজার কি ইনজেকশন করবেন, তারা কিন্তু আমার হাতে যে চারটা ইনজেকশন আছে দেখতে পারেন, এই চারটা ইনজেকশনে যে কোনো একটা ইনজেকশন করতে পারেন। তাছাড়া আরো কোম্পানির আছে, স্কোয়ার কোম্পানির বিউফোস আছে, অপশনের কোম্পানি স্ট্রেসল আছে, অর্থাৎ সব কোম্পানি কিন্তু ব্র্যান্ড যে কোনো কোম্পানির একটা ইউজ করতে পারবে। আমার হাতে চারটা আছে, এর মানে না যে এই চারটা ব্যবহার করবো, আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আপনার অবশ্যই আপনার গরুকে সেফ ইনজেকশন দেবেন। আমি এটাকে আবার বলি সেফ ইনজেকশন, এটা কিন্তু নিরাপদ ইনজেকশন। আপনি ইনজেকশন দিবেন, এই গরু যদি এবার বিক্রি করতে না পারেন, গরু চার বছর পর বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, গরু স্বাস্থ্যহানি ঘটবে না, গরু কোনো সমস্যা হবে না। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা গরুর জন্য ভালো মানের ইনজেকশন খুঁজতেছেন তারা অবশ্যই এই চারটা থেকে যে কোনো একটা অথবা অন্য ভালো একটা ব্র্যান্ডের এই ক্যাটোফোস জাতীয় বিউটিফোসফান সাইকোবালামিন গ্রুপের ইনজেকশনগুলো অবশ্যই আপনার গরুগুলো করবেন, অবশ্যই গরুগুলো হৃষ্টপুষ্ট হবে। তো দর্শক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।